নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়ের কথা নিয়ে আলোচনা করতে এলাম। শ্রীশ্রী মায়ের মুখনিসৃত সমস্ত কথাগুলো, শ্রীশ্রী মায়ের উপদেশগুলো শুনলে, জানলে আমরা শ্রীশ্রী মাকে চিনতে পারি, বুঝতে পারি প্রকৃত তিনি কে, এবং তিনি আমাদের যে সমস্ত শিক্ষা দিয়ে যাচ্ছেন সংসারে, সমাজে চলতে গেলে যেগুলো আমাদের নিত্য নৈমিত্তিক প্রয়োজন, সেই শিক্ষাগুলো নিয়ে আমরা যদি এতটুকুও ধারণ করতে পারি তাহলে আমাদেরই জীবনটা সুন্দর হবে, আমরাই কষ্ট কম পাবো, আমরাই আমাদেরই সহ্য শক্তি বাড়বে, আমরা অনেক কিছু শিখতে পারবো। তাই শ্রীশ্রী মায়ের কথা অমৃত কথা। চলুন তাহলে সেই অমৃত কথা শুনি শ্রীমতী সরলাবালা দেবীর স্মৃতিতে মা অন্তিম পর্ব থেকে। গতকাল যেখানে শেষ করেছিলাম, জনৈক এক ভক্ত মায়ের নিকটে এসছেন এবং মা তাকে খুব ভালোবাসেন। তার স্বভাব তত ভালো ছিল না, সেই জন্য অনেক সাধুরা আপত্তি জানালেন মায়ের কাছে আসাতে। মা তখন বললেন, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়? তাই মা বললেন যে যা হয়ে যায় হয়ে যাক, শরণাগত হয়ে পড়ে থাকতে, তবে তার কৃপা হয়। সরলাবালা দিদি লিখছেন, সরলাবালা দেবী লিখেছেন, আমি একবার মাকে জপ সম্বন্ধে জিজ্ঞাসা করি, কিভাবে জপ করব? মা বলিলেন, যেমনভাবে করবে তেমনি ভাবেই হবে, ঠাকুরকে সর্বদা আপনার ভাববে। পরে মা করে জপ করিবার নিয়ম দেখাইয়া দিলেন। ঠাকুরের শরীর ত্যাগের পর মা যখন বৃন্দাবনে ছিলেন, সেই সময়ের কথা বলিতে বলিতে তিনি একদিন উদ্বোধনের বাড়িতে বলিলেন, দেখো মা, আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলুম, ঠাকুর আমার দোষদৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারো দোষ না দেখি। মা বলিতেন, দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়, দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। একবার যোগেন মাকে বলিয়াছিলেন, যোগেন দোষ কারো দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। জয়রামবাটিতে রাত্রে মা শুইয়া আছেন। আমি প্রতিদিন যেমন তাহার পা টিপিয়া ও পায়ে হাত বুলাইয়া দিতাম, সেইরূপ দিতেছি। মা কথা প্রসঙ্গে কিরূপে তাহার প্রথম দীক্ষা দেওয়া আরম্ভ হয় সে বিষয় বলিতে লাগিলেন।
দেখো মা, ঠাকুরের শরীর ত্যাগের পর বৃন্দাবনে আছি, সকলেই তার শোকে কাতর। একদিন রাত্রে ঠাকুর বলছেন, তোমরা অত কাঁদছ কেন? আমি আর গেছি কোথা, এ ঘর আর ও ঘর বই তো নয়। একদিন ঠাকুর ছেলে যোগেনকে মানে স্বামী যোগানন্দকে দীক্ষা দেবার কথা বললেন। শুনে আমার কেমন
একটু ভয় হলো, লজ্জাও করতে লাগলো। প্রথম দিন ভেবে দেখলাম এ আবার কি, লোকেই বা মনে করবে কি, সকলে বলবে মা এরই মধ্যে শিষ্য করতে লাগলেন। ওপর ওপর তিন দিন ঠাকুর ওই রকম কথা বলেন, আমি ওকে দীক্ষা দিইনি, তুমি দাও। কি মন্ত্র দিতে হবে তাও বলে দিলেন। আমি তখন ছেলে যোগেনের সঙ্গে কথা কই না। ঠাকুর মেয়ে যোগেনকে মানে যোগেন মাকে দিয়ে তাকে বলতে বললেন। আমি তখন মেয়ে যোগেনকে ওই কথা বলি। সে ছেলে যোগেনকে জিজ্ঞাসা করে জানে যে ঠাকুর তাকে মন্ত্র দেননি। ঠাকুর ছেলে যোগেনকেও দেখা দিয়ে আমার কাছে মন্ত্র নিতে বলেছেন। সে ওই কথা আমার কাছে বলতে সাহস করেনি। যখন দেখলুম দুজনকেই বলেছে, তখন তাকে মন্ত্র দিই। এই ছেলে যোগেন হতেই আমার দীক্ষা দেওয়া আরম্ভ হলো। ছেলে যোগেন আমার খুব সেবা করেছে, তেম তেমনটি আর কেউ করতে পারবে না, পারে কেবল শরৎ। ছেলে যোগেনের পর থেকেই শরৎ করছে। আমার ঝক্কি পোয়ানো বড় শক্ত মা, শরৎ ছাড়া আমার ভার কেউ নিতে পারবে না। গোলাপ যোগেন এরা না থাকলে আমার কলকাতা থাকা চলে না। মা জয়রামবাটি থাকিতে রাঁচি হইতে এক ভক্ত গিয়া মাকে বলেন, আপনাকে কিছুদিনের জন্য লইয়া যাইবার জন্য আসিয়াছি, বাড়ি ভাড়া ইত্যাদি সব ঠিক করিয়াছি। মা জিজ্ঞাসা করিলেন, শরৎ জানে? ভক্তটি বলিলেন, না। মা বলিলেন, তবে আমার যাওয়া হতে পারে না, শরৎ এসে ফিরে গেছে, আগে কলকাতায় যাই, সে যদি বলে তখন দেখা যাবে। ভক্তটি বলিলেন, মা আমরা যে সব জোগাড় করেছি। মা বলিলেন, তোমরা আগে না জানিয়ে জোগাড় করলে কেন? ভক্তটি চলিয়া গেলেন। মা পরে বলিতেছেন, দেখো মা, ওরা মনে করে আমাকে নিয়ে যাওয়া খুব সোজা, ওরা কেবল হুজুগ করতেই জানে। আর একবার ঢাকাতে তারা কাগজে ছাপিয়ে দিলে আমি নাকি সেখানে যাব, অথচ আমি কিছুই জানি না। দু চার দিন সবাই করতে পারে, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। সে আমার বাসুকি, সহস্র ফনা ধরে কত কাজ করছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে।
একদিন এক স্ত্রী ভক্ত মায়ের নিকট তাহার বন্ধুর সহিত মনোমালিন্যের কথা বলায় মা তাহাকে বলিতেছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। আরেকদিন জনৈক স্ত্রী ভক্ত মায়ের কাছে ঠাকুর পূজা শিখিতে চাওয়ায় মা বলিলেন, দেখো তোমরা সংসারে থাকো, অত পারবে না, তার নাম যেটুকু পেয়েছ সেইটুকুই করো দেখি, ওইটুকু করতে পারলেই সব হবে। একবার মা আমাকে একখানি গরদের কাপড় দেন। একজন তাহাতে আপত্তি করিয়া বলেন, কেবল ওকে কেন কাপড় দিচ্ছ মা, আরও পাঁচজন তো আছে। মা উত্তর দিলেন, আমি ওকে দেব না তো দেবে কে, ওর আর আছে কে বলো? রাধুর অসুখের জন্য মা বোসপাড়ায় নিবেদিতা স্কুলের ভাড়া বোর্ডিংয়ে বাড়িতে আছেন, আমি তাহার সেবার জন্য সেখানে আছি। একদিন মা আমাকে ঠাকুরের ভোগ দিতে বলিলেন। আমি ভোগ দিবার কোনো মন্ত্রাদি জানিতাম না, তাই মাকে বলিলাম, আমি তো মা কি করে ঠাকুরকে ভোগ দিতে হয় জানি না। তখন মা বলিলেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো বসো নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমন ভাবে দেবে তেমনিভাবেই নেবেন। তারপর ভোগ দিবার একটি মন্ত্র আমাকে শিখাইয়া দিলেন। মা একবার জনৈক ভক্তকে বলিয়াছিলেন, দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না, দেখবে পায়ের তলা দিয়ে জলের মতন চলে যাবে। একটি ভক্ত মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, এত তো জপ তপ করলুম, কিছুই তো হলো না। উত্তরে মা বলিলেন, এ কি শাক মাছ যে দাম দিয়ে কিনে নিলুম? জয়রামবাটিতে মায়ের আত্মীয়েরা মাকে নানা বিষয় জ্বালাতন করিতেন। মা একদিন বিরক্ত হইয়া বলিয়াছিলেন, দেখ তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভিতরে যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাধ্য নাই যে তোদের রক্ষা করে। উনিশশো উনিশ সালে মা তখন কোয়ালপাড়ায় ছিলেন। দশহরার দিন কয়েকজন ভক্ত মায়ের পায়ে পদ্মফুল দিয়া পূজা করিয়া চলিয়া গেলেন। পরে মা আমাকে জিজ্ঞাসা করিলেন, আজ কি যে ছেলেরা সব পায়ে ফুল দিয়ে গেল? আমি বলিলাম, আজ দশহরা তাই। মা একটু হাসিয়া বলিলেন, ও মা, আমি মনসা নাকি? পরে ঠাকুরের দিকে হাত জোড় করিয়া বলিলেন, উনিই মনসা, গঙ্গা সব।
রাধু বায়ুরোগে পাগলের মতন হইয়া কোয়ালপাড়ায় আছে। অনেক সময় মা তাহাকে খাওয়াইতেন, সে মুখে খাবার লইয়া প্রায়ই মায়ের গায়ে ফেলিয়া দিত। একদিন মা বিরক্ত হইয়া আমাকে বলিতেছেন, দেখো মা, এ শরীর দেব শরীর যেন, নিজের শরীর দেখিয়ে বলছেন দেব শরীর যেন, এতে আর কত অত্যাচার সহ্য হবে? ভগবান না হলে কি মানুষে এত সহ্য করতে পারে? ঠাকুর আমাকে কখনো ফুলের ঘাটি পর্যন্ত দেননি, কখনো তুমি ছাড়া তুই বলেননি। একবার আমাকে লক্ষ্মী মনে করে তুই বলে কি অপ্রস্তুত। তিনি জিভ কামড়ে বললেন, ওমা তুমি কিছু মনে করো না, আমি লক্ষ্মী মনে করে তুই বলে ফেলেছি। এরা আমাকে জ্বালিয়ে খেলে মা। এবার রাধুকে কোনো রকমে ঠাকুর ভালো করে দিলে আর নয়। দেখো মা, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, পরে বুঝবে সব। উদ্বোধনে মায়ের শেষ অসুখের সময় একদিন জনৈক সাধু মাকে দেখতে আসিয়াছেন। মা শুইয়া আছেন। সাধুটি মায়ের পায়ে হাত বুলাইতে লাগিলেন। সে সময় মায়ের মাথায় কাপড় দেওয়া ছিল না। সাধুটি চলিয়া গেলে মা আমাকে বলিতেছেন, আমার মাথায় কাপড় দেওয়া নেই, কাপড়টা দিয়ে দাওনি কেন? আমি কি মরে গেছি, এখনই এই করছো? এই সময় মায়ের খুব অরুচি, কিছুই খাইতে পারেন না, অল্প করিয়া ভাত খান। একদিন খাইবার সময় ডাক্তার কাঞ্জিলাল সেখানে আসিয়া উপস্থিত। তিনি মায়ের ভাতের পরিমাণ বেশি হইয়াছে মনে করিয়া মায়ের সামনেই আমাকে বলিলেন, তোমার দ্বারা মায়ের সেবা হবে না, আমি কাল দুটো নার্স মায়ের সেবার জন্য আনব, তোমাকে করতে হবে না। মা ডাক্তারবাবুর কথা শুনিয়া পরে বলিলেন, হাঁ, আমি সেই জুতো পরা মেয়েগুলোর সেবা নেব ও মনে করছে, তা আমি পারবো না। তুমি আমার কাজকর্ম যেমন করছো করবে, কাঞ্জিলাল কেন আমার ভাত খাওয়া নিয়ে এত গোল করছে? আমি ভাত কি খেতে পারি তা তো সে জানে না। ইহার কয়েকদিন পরেই মায়ের ভাত খাওয়া বন্ধ হইয়া গেল। একদিন মা বলিলেন, দেখো, সেদিন কাঞ্জিলাল আমার ভাত খাওয়া নিয়ে চটে গিয়েছিল, সেই থেকে আমার ভাত খাওয়া একেবারে চলে গেল। এই সময় মায়ের স্বভাবটি একেবারে পাঁচ বছরের বালিকার মতো হইয়া গিয়াছিল। একদিন রাত্রি বারোটার সময় খাওয়াইতে গেলে বায়না ধরিলেন, আমি খাবো না। তোর একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। মা খাইতে চাহিতেছেন না দেখিয়া বলিলাম, তবে কি মা মহারাজকে ডাকব? অনেক সময় মহারাজের নাম করিলে তিনি খাইতেন, কিন্তু এবার একেবারেই খাইতে নারাজ হইলেন। বলিলাম, বলিলেন, ডাকো শরৎকে, আমি তোর হাতে খাবো না। মহারাজ শুনিয়াই তাড়াতাড়ি মায়ের কাছে আসিলেন। মা মহারাজকে বসাইয়া বলিলেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা। এবং তাহার হাত দুখানি লইয়া বলিতেছেন, দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে খালি বগলে কাঠি দিতে। তুমি ওকে বলে দাও যেন বিরক্ত না করে। মহারাজ বলিলেন, না মা, ওরা আর আপনাকে বিরক্ত করবে না। এই রকম সান্ত্বনা দিয়া পরে জিজ্ঞাসা করিলেন, মা এখন কি একটু খাবেন? মা বলিলেন, দাও। মহারাজ আমাকে খাবার লইয়া আসিতে বলিলেন। মা এই কথা শুনিয়াই বলিলেন, না, তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। ফিডিং কাপে দুধ ঢালিয়া মহারাজের হাতে দিলাম। তিনি কোনো রকমে একটু খাওয়াইলেন এবং বলিলেন, মা একটু জিরিয়ে খান। শুনিয়াই মা বলিলেন, দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। এ কথাটা আর ওরা বলতে জানে না। দেখো তো বাছাকে এত রাতে কষ্ট দিলে, যাও বাবা শো গিয়ে, বলিয়া গায়ে হাত বুলাইয়া দিলেন। পরে মহারাজ মশারি ফেলাইয়া দিয়া বলিলেন, এখন আসি মা। মা বলিলেন, এসো বাবা, বাছার কত কষ্ট হলো। দেখুন, আবারও সেই একটা কথা বলবো যে আমরা নিজেদের কষ্ট নিয়ে কতটা বিচলিত হই। আমরা মনে করি প্রত্যেকেই যে আমাদের কষ্টটাই বোধহয় অনেকটা বেশি, আমাদের এই হচ্ছে, আমাদের সেই হচ্ছে। কিন্তু তিনি তো স্বয়ং ভগবতী, তার ভাত খাওয়া চলে গেল, তার এমন শরীরের অবস্থা, জ্বর এসেছে, বারে বারে তাকে জ্বর দেখতে হচ্ছে, তিনি খেতে চাইছেন না, তার খাওয়া বন্ধ হয়ে গেল। ঠাকুর মা দুজনেই শেষ জীবনে অনেক কষ্ট পেয়েছেন। কেন? একটাই কারণ তার, যে এই জগৎ সংসারকে দেখানোর জন্য। ঠাকুর বলেছেন না, দেহ ধারণ করলে দেহের ট্যাক্স দিতে হয়। শোক, দুঃখ, শারীরিক অসুস্থতা, এগুলো কিন্তু এই ট্যাক্স। যেমন বাড়ির ট্যাক্স দিতে হয়, তেমন দেহের ট্যাক্স দিতে হয়। সেই ট্যাক্স দিতে হয়, সেটা তারা দেখিয়ে দিয়ে যাচ্ছে নিজেদের শরীরে এই সমস্ত যন্ত্রণা নিয়ে। তাই আমাদের যখন কিছু হয়, আমাদের বিচলিত না হয়ে এইগুলো বারে বারে মনে করতে হয় যে তারা কতটা কষ্ট করছেন। তাহলেই কিন্তু আমরা একটু হলেও মানে আমাদের সেই শারীরিক অসুস্থতাই হোক, সুখে দুঃখে, আমাদের শোকে তাপে, যে অবস্থাতেই আমরা আসি না কেন, আমরা একটু হলেও আমাদের সেই শোক তাপ উপশম হবে, একটু হলেও আমরা শান্তি পাবো এই ভেবে যে ঠাকুরমা যারা স্বয়ং ভগবান ভগবতী, তারা কত কষ্ট করেছেন।
শরীর ত্যাগের কিছুদিন পূর্ব হইতে মা আর রাধুর কোনো খোঁজখবর লইতেছেন না। একদিন মা তাহাকে বলিতেছেন, দেখ তুই জয়রামবাটি চলে যা, আর এখানে থাকিস নে। আমাকে বলিলেন, শরৎকে বলো ওদের জয়রামবাটি পাঠিয়ে দিতে। আমি জিজ্ঞাসা করিলাম, কেন ওদের পাঠিয়ে দিতে বলছেন? রাধুকে ছেড়ে থাকতে পারবেন কি? মা বলিলেন, খুব পারব, মন তুলে নিয়েছি। মায়ের ওই কথা যোগেন মা ও শরৎ মহারাজকে বলিলাম। যোগেন মা তখন মায়ের কাছে জিজ্ঞাসা করিলেন, কেন মা ওদের পাঠিয়ে দিতে বলছো? উত্তরে মা বলিলেন, যোগেন, এরপর ওদেরও সেখানেই থাকতে হবে যে, হরি যাচ্ছে, ওই সঙ্গে পাঠিয়ে দাও। মন তুলে নিয়েছি, আর চাই না। যোগেন মা বলিলেন, ও কথা বলো না মা, তুমি মন তুলে নিলে আমরা কি করে থাকব? মা বলেছিলেন, যোগেন মায়া কাটিয়ে দিয়েছি, আর নয়। যোগেন মা কিছু না বলিয়া শরৎ মহারাজকে সমস্ত জানাইলেন। তিনি বলিলেন, তবে আর মাকে রাখা গেল না। রাধুর উপর থেকে যখন মন তুলে নিয়েছেন তখন আর আশা নেই। আমি সেখানে দাঁড়াইয়াছিলাম। মহারাজ আমাকে বলিলেন, দেখো তোমরা সব মায়ের কাছে অনেক সময় আছো, চেষ্টা করে দেখো যদি মায়ের মন রাধুর উপর একটু ফিরে আসে। কিন্তু আমাদের সহস্র চেষ্টাতেও কিছুই হলো না। একদিন মা বেশ জোরের সহিত বললেন, যে মন তুলে নিয়েছি তার নামবে না যেন। শরীর ত্যাগের দুই তিন দিন পূর্বে মা শরৎ মহারাজকে ডাকিয়া বলিলেন, শরৎ, আমি চললুম, যোগেন গোলাপ এরা সব রইল, দেখো। অপূর্ব কত কিছু আমরা এখানে শিখলাম। যোগেন মাকে বলছেন দোষ দেখতে নেই, দোষ দেখতে দেখতে সেই দোষও দৃষ্টি হয়ে যায় সম্পূর্ণ। তারপরে বলছেন যে একজন দুঃখ পেয়েছেন, তাই বলছেন যে ভালোবাসো, শুধু ঈশ্বরকে ভালোবাসো, মানুষকে ভালোবাসলে কষ্ট পেতে হয়। তারপরে তিনি নিজেই বলছেন যে তাকে রুষ্ট করলে, তিনি যদি সন্তুষ্ট না হন, তিনি যদি রুষ্ট হন বা তিনি যদি কোনো সময় রেগে যান, তাহলে কত বড় মহা বিপদ হতে পারে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবে না। তিনি একথাও শেখাচ্ছেন কিভাবে ঠাকুর পুজো করতে হয়। তিনি বলছেন যে আমাকে এরা চিনল না, আমাকে এরা চিনল না, আমি থাকতে এরা কেউ আমাকে চিনবে না। কত কিছু তিনি বলে যাচ্ছেন এবং তার মধ্যে দিয়ে কত টুকরো টুকরো ছোট ছোট কথার মধ্যে দিয়ে আমাদের কত কিছু শেখাচ্ছেন। সংসার কি, তা দেখাচ্ছেন। এই যে নারীর লজ্জা, সেটাও দেখাচ্ছেন মা এখানে। আমার মাথায়, মায়ের মাথায় কাপড় দেওয়া নেই, মা বলছেন আমার মাথায় কাপড়টি দিয়ে দাওনি কেন? এই যে একটু একটু ছোট ছোট ঘটনাগুলো সত্যিই অপূর্ব। যতই পড়ি যতই জানি মায়ের প্রতি ভালোবাসা বাড়ে, আর মনে হয় আরও জানতে ইচ্ছা করে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে এবং আমার মতন অবস্থা আপনাদেরও হচ্ছে। মায়ের কথা আরও বেশি বেশি করে জানতে ইচ্ছা করছে এবং যত জানছেন আপনারাও উপকৃত হচ্ছেন, শিখছেন। তো এইভাবেই আমরা মায়ের কথা, ঠাকুরের কথা যেন প্রত্যহ পাঠ করতে পারি, সেটাই ঠাকুর মায়ের কাছে ঐকান্তিক প্রার্থনা। আপনাদের ভালো লাগছে জেনে আমারও খুব ভালো লাগছে। আজকেও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আগামীকাল আবার শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আসব অন্য কারোর স্মৃতিতে মা। আপনারা সকলে ভালো থাকুন, ঠাকুর মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, এটাই প্রার্থনা করি। ঠাকুর মায়ের চরণে আভূমি প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।